জিততে গেলে 20,000 টাকা, সঙ্গে ট্রফি দেওয়া হবে। সেকেন্ড প্রাইজ আছে 15,000 টাকা এবং সঙ্গে ট্রফি দেওয়া।
আমি এই মুহূর্তে রয়েছি ঘোড়াইপাড়া কাঠফাড়া মিলের পার্শ্বে। আর এখানে কাঠফাড়া মিলের পার্শ্বে একটি ময়দান রয়েছে, সেখানে শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট করা হয়েছে নাইটের জন্য। পুরো রাত ধরে খেলা চলবে এখানে। দর্শকও অনেক থাকবে। বড় বড় অনেক জায়গা থেকে টিম আসছে খেলার জন্যে। তো আপনারা যদি এই টিম সংগ্রহ মানে নিতে চান, খেলা খেলতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে একটি চার্ট, সেখানে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি এই খেলার সুযোগ নিতে পারেন, এন্ট্রি করতে পারেন। তো আমার পাশে রয়েছে যে খেলার অনার রয়েছে, তাদের সঙ্গে আমি যোগাযোগ করব, কথা বলবো মানে কখন থেকে, একদম ঠিক 25 তারিখ 11, 2025-এ এই খেলা রয়েছে। নাইট 5টা PM থেকে নিয়ে চালু হবে। তো আমি জিজ্ঞেস করে নিচ্ছি তাদেরকে, খেলা কবে থেকে চালু?
25শে নভেম্বর, সামনে 25শে নভেম্বর 2025, সন্ধ্যা 6টা থেকে আমাদের প্রোগ্রাম থাকবে, প্রোগ্রাম চালু হয়ে যাবে। অতিথিবৃন্দরা আসবেন, প্লাস বাইরে থেকে টিম আসছেন, পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও টিম আসছেন, মালদা থেকে আসছেন, ঔরঙ্গাবাদ থেকে আসছে, জঙ্গিপুর থেকে আসছে, ধুলিয়ান থেকে আসছে এবং পার্শ্ববর্তী তিলডাঙ্গা, বেওয়া, ধর্মডাঙ্গা, ঘোড়াইপাড়া সব জায়গা থেকে টিম থাকছে। মেন কথা হলো এখানে এন্ট্রি ফি খুবই কম, 750 টাকা এন্ট্রি ফি। জিততে গেলে 20,000 টাকা, সঙ্গে ট্রফি দেওয়া হবে। সেকেন্ড প্রাইজ আছে 15,000 টাকা এবং সঙ্গে ট্রফি দেওয়া হবে। এবং সেমিফাইনালে যে দুই গ্রুপের খেলা, দুই গ্রুপের মধ্যে যে সেমিফাইনালে হারবে তাদেরকে এন্ট্রি ঘুরিয়ে দেওয়া হবে এবং সঙ্গে ট্রফি দেওয়া হবে। আরো অন্যান্য পুরস্কার থাকবে, হ্যাটট্রিক চারের পুরস্কার থাকবে, হ্যাটট্রিক উইকেটের থাকবে, বেস্ট কিপার, বেস্ট ফিল্ডার, সব রকমের উপহার থাকবে। ভালো হবে খেলা, এনজয় লাগবে। আপনারা চলে আসবেন সন্ধ্যা 6টার সময়, 25শে নভেম্বর 2025।
তো অবশ্যই আপনারা ভুলবেন না, এন্ট্রি ফি করার জন্য আপনারাকে যে প্রাইজ রয়েছে খেলার, ভালো প্রাইজ রয়েছে। আর 25 তারিখে অবশ্যই আপনারা আসেন আর এনজয় করেন। এখানে নাইট একদম সন্ধ্যা 6টা থেকে খেলা চালু হয়ে যাবে, পুরো নাইট ধরে এনজয় করবেন। এখানে একদম ফিল্ড ভরা লোক জনসংখ্যা মানে থাকবে এখানে।